বাংলাদেশে একটি চক্র খুব চেষ্টা করছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য। এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করার আমি ঘোর বিরোধী। এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করার ফলে আমাদের দেশে কয়েকটি সমস্যা আসতে পারে, সেই সমস্যাগুলো আমি তুলে ধরছি। আমি পাঁচটি পয়েন্ট লিখেছি যার মাধ্যমে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হলে কয়েকটি সমস্যা হতে পারে। পয়েন্ট নাম্বার ওয়ান, এই জাতীয় সঙ্গীত, বর্তমান যে জাতীয় সঙ্গীত আমাদের রবীন্দ্র জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত আমাদের যুবক এবং তরুণদের নেতিয়ে দেয়, ঘুম পাড়িয়ে দেয়। আমাদের জেনজিরা এমনিতেই প্রতিবাদী, যদি এই ঘুম পাড়ানি জাতীয় সঙ্গীত বাদে অন্য একটি প্রতিবাদী জাতীয় সঙ্গীত লেখা হয় তখন জেনজিরা আরও বেশি প্রতিবাদী হবে, আর যারা ঘুমিয়েছিল নেতিয়েছিল তারাও প্রতিবাদী হয়ে যাবে। এর ফলে আমাদের দেশে যারা দুর্নীতিবাজ অন্যায়কারী তাদের একটু চুরি করতে অসুবিধা হবে। পয়েন্ট নাম্বার টু, পিটির সময় যখন জাতীয় সঙ্গীত গাওয়া হয় তখন জাতীয় সঙ্গীত নিয়ে আমাদের ছাত্রছাত্রীরা বিটলামি করে, জাতীয় সঙ্গীতকে ব্যঙ্গ করে, হাসি তামাশা করে, আনন্দ ফুর্তি করে। এখন এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়ে যদি সিরিয়াস একটি জাতীয় সঙ্গীত আনা হয় তখন তাদের এই আনন্দ মাটি হয়ে যাবে। আমরা কি পারি তাদের এই আনন্দ মাটি করে দিতে? পয়েন্ট নাম্বার থ্রি, আমাদের জাতীয় সঙ্গীত লেখা হয়েছে একজন বিদেশির হাত ধরে। বিদেশ অর্থাৎ ভারত প্রেম আমাদের মনে এই জন্যই আছে। আমরা যে ভারত প্রেমী আর আমরা যে ভারতের একটি অঙ্গরাজ্য, এটা কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়ে যায় তাহলে আমাদের মনের মধ্যে যেমন জাতীয় সঙ্গীত থাকবে না, অর্থাৎ ভারত প্রেম থাকবে না, তেমনি আমরা যে ভারতের অঙ্গরাজ্য এটা কিন্তু আমরা বিশ্বাস করতে চাইবো না, যা খুবই খারাপ একটি জিনিস। পয়েন্ট ফোর, আমাদের বর্তমান জাতীয় সঙ্গীতের মধ্যে আমাদের স্বাধীনতা অর্থাৎ মুক্তিযুদ্ধের কোনো কথা নেই। আমরা যে বীর জাতি, আমরা যে অন্যের কথা ভাবি, আমরা যে অন্যের বিপদে এগিয়ে আসি, আমরা যে অন্যায়ের সাথে কোনো আপোষ করি না, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য নিজেদের জীবন দিতে পারি, এই ব্যাপারগুলো আগামী প্রজন্মকে জানতে দেওয়া যাবে না এবং পশ্চিমা বিশ্বকে আরো বেশি জানতে দেওয়া যাবে না। পশ্চিমা বিশ্ব যদি জানতে পারে আমরা প্রতিবাদী, আমরা শক্তিশালী, তাহলে তারা আমাদের উপর আক্রমণ চালাতে পারে। এই জন্য আমরা মনে মনে রোষ যে নেতিয়ে থেকে আমরা তাদের গোলামি করে বাকিটা জীবন কাটিয়ে দিব। এভাবে আমরা সেফ থাকতে পারি। পয়েন্ট ফাইভ, আমাদের তাসুয়াপা বলেছেন বর্তমান দেশ চালাচ্ছে গঙ্গিরা, সুতরাং গঙ্গিরা এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করে যে জাতীয় সঙ্গীতটা আনবে সেটার মধ্যে জাতীয়তাবাদ রাখবে না, অর্থাৎ তারা এই দেশ সহ বিভিন্ন ভালো দেশগুলোকে তারা ভালোবাসবে, এই দেশের মানুষ সহ বিভিন্ন দেশের ভালো মানুষগুলোকে তারা ভালোবাসবে। এটা তো হতে দেওয়া যায় না। ভালোবাসতে হবে শুধু নিজের দেশকে এবং ভারতকে, ভালোবাসতে হবে নিজের দেশের মানুষকে এবং ভারতীয় মানুষকে। তারা যতই চোর বাটপার হোক, যতই খারাপ হোক, নিজের দেশকে দেশকে এবং নিজের দেশের মানুষকে ভালোবাসতে হবে, এটাই হওয়া উচিত। কিন্তু গঙ্গিরা কিন্তু এটা হতে দিবে না, এটা একটা রেড ফ্ল্যাগ। এই জন্য আমাদের এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে দেওয়া যাবে না। এই পাঁচটি পয়েন্ট যদি আপনি মনোযোগ দিয়ে শুনে থাকেন তাহলে আমি আশা করি আপনি বুঝতে পারছেন যে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হলে কত বড় ক্ষতি হতে পারে আমাদের। তাই এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে দেওয়া যাবে না। আমরা এখন শাহবাগে যাচ্ছি, শাহবাগে আমরা প্রতিবাদ করব, কারণ আমরা একজন গর্বিত শাহবাগী। এই মোহাম্মদ।